আমরা ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, ওই মোদীকে একটি জিনিস বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, বাংলাদেশের মানুষ ভারতের জনগণ বিরোধী নয়, কিন্তু বাংলাদেশের মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদী বিরোধী। বাংলাদেশের মানুষ ওই গুজরাটের উগ্র সাম্প্রদায়িক মোদীর বিরোধী, যে উগ্র সাম্প্রদায়িক মোদী মুসলমানদের রক্তের উপরে এসে এই ভারতের ক্ষমতায় এসেছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, সম্পর্ক হবে দেশের সাথে দেশের, ব্যক্তির সাথে ব্যক্তির নয়, দলের সাথে দলের নয়। বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের বিষয়ে যদি পৃথিবীর কোন দেশ, কোন দল, কোন মানুষ বিন্দুমাত্র প্রশ্ন করার সাহস করে, আমরা তাদেরকে আমাদের জীবনের বিনিময় হলেও প্রতিহত করব। আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলি, আমাদের যে লড়াই, এ লড়াই কিন্তু শেষ হয়নি। কিন্তু 24-এ আমাদের একটা টেক্সট বুক এক্সাম্পল ক্রিয়েট হয়েছে। সেটি হচ্ছে, আমরা যদি রাজনৈতিকভাবে বিভাজিত থাকি, আমরা ঐক্যবদ্ধভাবে এমন শক্তিদের বিরুদ্ধে লড়াই করতে পারবো না। কিন্তু যখন আমার দেশের স্বার্থ আসবে, সার্বভৌমত্বের স্বার্থ আসবে, সারা দেশের জনগণের স্বার্থ আসবে, তখন যেন আমরা রাজনৈতিক বিভাজন এক পাশে রেখে ঐক্যবদ্ধ থাকি, তাহলে এমন যে কোনো পরাশক্তি হোক না কেন, মোদির মতো যে কোনো উগ্র সাম্প্রদায়িক ব্যক্তি হোক না কেন, আমরা তাদেরকে প্রতিহত করতে পারবো। খুনি হাসিনা যেমন এই 16 বছরে তার দাস এবং দালাল চেয়েছিল, তার পরিণতি কি হয় খুনি হাসিনা নিজে প্রমাণ করে দিয়েছে। কারণ ছোট ছোট বালুকণার এই ভুলগুলোই এক সময় অতল সাগর হয়, যেখান থেকে ফিরে আসার কোনো পথ থাকে না। কেউ যদি কোনো ভুল করে, বিপথে যায়, সে আমার নেতা হোক, আমার দল হোক, আমরা যেন স্পষ্টভাবে তাদের যৌক্তিক সমালোচনা করার গার্ডসটা রাখি, সেই বোল্ডনেস থাকে, সেই সাহস থাকে। সৈয়দপুরের মানুষের কাছে এই একটাই প্রত্যাশা থাকবে সবসময়।